আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ম্যাম?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ম্যাম, ভালো আছি। ম্যাম, আমি একটু জানতে চাচ্ছি আপনার স্টুডেন্ট এখানে কোন লেভেলে আছে?
Level two.
Level two তে। ম্যাম, কতদিন ধরে ক্লাস করছে?
এই হচ্ছে সেপ্টেম্বরে।
সেপ্টেম্বর থেকে, একেবারে রিসেন্টলি শুরু করেছে।
জি, রিসেন্ট, জি জি।
আচ্ছা ঠিক আছে ম্যাম, ও যে ক্লাস করছে, ক্লাস ওর কেমন লাগে, কোন টিচারের আন্ডারে ও আসলে ক্লাস করছে?
ওর টিচার হচ্ছে আশিয়া ম্যাম। আর সত্যি কথা বলতে আমি মানে একটা এটা আমি দেখ বেশি দেখতেছি আমার বাচ্চার, তা হচ্ছে ও একমাত্র এখান থেকেই বের হওয়ার পর যে খুশি, আর কোথাও থেকে ও এত খুশি না। আর যদি অন্য কোনো ক্লাস ওর মানে মিস যায় তাহলেও খুশি যে যাব না মাদ্রাসায় অথবা অন্য টিচারদের কাছে, কিন্তু এখানে আসার জন্য সে এবং বের হয়ে বল, যদি বলি তোমার কোন জায়গায় ভালো লেগেছে, Mizan's Care.
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ ম্যাম, এটা আমাদের জন্য একটা প্রাপ্তির জায়গা।
না সত্যি ম্যাম আলহামদুলিল্লাহ, আমি মানে রিয়েলি এটা একেবারে মানে কোনো ফলস নেই, সত্যি এটাই ভালো লাগে।
ম্যাম, ওভারঅল আমাদের সকল সার্ভিসে কি আপনি স্যাটিসফাই ম্যাম?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কতদিন আমাদের সাথে থাকার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ আল্লাহ যদি চাহে, আমি চাচ্ছি যে যতদূর মানে ওর মানে আপনাদের এটা, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এটা আশা, দোয়া করবেন।
ও যতদূর যেতে পারে। আচ্ছা ইনশাল্লাহ ম্যাম। ম্যাম, এখনো হচ্ছে অনেকে যারা ভর্তি করায়নি কিংবা Mizan's Care সাথে এখনো নিজেদের সংযুক্ত করেনি, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
তাদের উদ্দেশ্যে শুধু বলবো কি ম্যাম, বাস্তব প্রমাণ আমি নিয়েও এসেছি যে ভর্তি হবে অবশ্যই এখানে আসবেন এবং মানে হ্যাঁ এখানে আসলে অবশ্যই কিছু একটা ইনশাল্লাহ আমি মনে করি যে পাওয়া যাবে।
ইনশাল্লাহ ম্যাম, ধন্যবাদ সাথে থাকার জন্য। আশা করছি পরবর্তী জার্নিটাও আমাদের অনেক বেশি সুন্দর হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।